হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি ক্রস চিহ্নের ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি পাশাপাশি 13টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর লম্বালম্বি 13টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। তো এখানে আমি চারপাশে 13টা ক্রস চিহ্নের একটা ছোট্ট বক্স তৈরি করে নেব। এরপর আমি এখান থেকে 6টা ক্রস চিহ্ন ছেড়ে দিচ্ছি, আবার নিচ দিক থেকে 6টা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে 7 নম্বর ক্রস চিহ্নের কাছে ছুঁচটা তুলে নিয়ে 4টা ক্রস চিহ্ন পাশাপাশি তৈরি করে নিচ্ছি। 4টা ক্রস চিহ্ন পাশাপাশি তৈরি করার পর একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। তারপর আবার একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে 4টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর আবার দুদিক থেকে 6টা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে 7 নম্বর ক্রস চিহ্নের উপরে ছুঁচটা তুলে নিয়ে লম্বালম্বি 4টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। একটা ক্রস চিহ্ন ছেড়ে দেব, মিডিলে একটা ক্রস চিহ্ন যেহেতু তৈরি করা আছে, আবার একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে লম্বালম্বি 4টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর কালো রঙের উল দিয়ে এখান থেকে আমি 3টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। পাশাপাশি 3টা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার প্রথমের ক্রস চিহ্নটাকে নিয়ে 3টা ক্রস চিহ্ন তৈরি হবে, অর্থাৎ 3টা ক্রস চিহ্নের একটা ছোট্ট বক্স কালো রঙের উল দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। এরপর লাল রঙের উল দিয়ে আমি পাশাপাশি 4টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। 4টা ক্রস চিহ্ন তৈরি করার পর এবার লম্বালম্বি আবার 4টা ক্রস চিহ্ন তৈরি করে নেব।
আবার এখান অবধি চারটা ক্রস চিহ্ন, তারপর নিচ দিকে তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এইভাবে লাল রঙের উল দিয়ে চারপাশে এক লাইন ক্রস চিহ্ন তৈরি করে নেব। তারপর এখান থেকে একটা ক্রস চিহ্ন ছেড়ে মিডিলে একটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। তারপর আবার সবুজ রঙের উল দিয়ে ওই একই ক্রস চিহ্ন তৈরি করে নেব। চার কোণে চার ধরনের উল দিয়ে আমি ক্রস চিহ্নটা তৈরি করে নেব। তারপরে যে ভেতরে ফাঁকা অংশটা আছে সেখানে সাদা রঙের উল দিয়ে ভরাট করে নেব। আসনটা দেখতে লুডোর যেমন বোর্ড হয় সেই রকম দেখতে হবে। এইভাবে পুরো আসনটাতে আগে সাদা রঙের এইভাবে ঘর টেনে নেবেন, তারপরে ভেতরটা এই রঙের উল দিয়ে ভরাট করে নেবেন। এরপর তুঁত কালারের উল দিয়ে এইভাবে ক্রস চিহ্ন তৈরি করে নেব। তারপর হলুদ রঙের উল দিয়ে ক্রস চিহ্ন তৈরি করার পর ঘরের চারপাশে চারটা রং দেয়া হবে, তারপরে ভেতরটা সাদা রঙের উল দিয়ে ভরাট করে নেব। পুরো আসনটাতে এইভাবে রং দিয়ে তৈরি করার পর ছোট্ট ছোট্ট লুডুর বোর্ড তৈরি হয়ে যাবে। এইভাবেই পুরো আসনটা তৈরি হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।